সততাই ব্যবসার মূলধন। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দাদু ভাইরা, আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, আমার ডান পাশে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন সোলার, অর্থাৎ আমি অনলাইনে সোলার একটা ভালো সাড়া পেয়েছি আপনাদের ভালোবাসায়। আমি চিন্তা ভাবনা করে থাকি যে কম রেটে, অর্থাৎ সারা bangladesh এ অনলাইনের মাধ্যমে সবচাইতে কম রেটে ভালো প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেব। এজন্য আমি অনলাইনে ভিডিও করে থাকি এবং কম রেটে বেচার চিন্তা ভাবনা করে থাকি। আজকে দুটি সোলার, অর্থাৎ একটি হলো গ্রিন কোম্পানির দুইশো ওয়াট মনো সোলার, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইকে দেবো, বড় ভাই আপনাকে যে প্রোডাক্টটি দেবো আমরা চেক করেও দিচ্ছি এবং ভিডিওর মাধ্যমে আমরা বলে দিচ্ছি। দেখেন এটি দুইশো ওয়াট সোলার যে ভাই নিচ্ছেন, বড় ভাইকে বলছে আপনার সোলার টেটে পাঠাবো। আর আরেকটা দেখতে পাচ্ছেন এখানে একশো ওয়াট গ্রিন কোম্পানির মনো সোলার। এই সোলারটা আমরা কোথায় দিচ্ছি আমি আপনাদেরকে বলবো এবং কত টাকা ওয়াট বিক্রি করছি সেটা বলবো। তার আগে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আমার আব্বু মোহাম্মদ তানভীর হাসান। আমি ভিডিও করবে জানতে পেরে বলছে বাবা আমি তোমার ভিডিওতে অ্যাটেন্ড করবো। তে আমার আব্বু আপনাদের সামনে কিছু বলবে। আব্বু তুমি কিছু বলো তো বাবা দর্শকদের জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনারা আমার আব্বুর কাছ থেকে মাল কিনবেন। আপনারা সবাই ভালো থাকবেন।
তার মানে আমার আব্বু প্রথম প্রথম তোমার আব্বু বলছে আপনারা সবাই ভালো আছেন, আপনারা আমার আব্বুর কাছ থেকে মাল কিনবেন এবং আপনারা ভালো থাকবেন। বাবা তুমি একটু ওই সাইডে দাঁড়াও, আমি একটু দেখাই তোমার অনলাইন ভাইদেরকে, আমি একটু মালগুলো দেখাই। দেখেন এখানে দেখতে পাচ্ছেন একশো আট সোলার, এখানে দেখতে পাচ্ছেন দুইশো আট সোলার। অর্থাৎ যে ভাইকে দিচ্ছি আমি একটু একটু দেখাতে চাচ্ছি আপনাদের। এটা হলো এটা হলো প্যাকেজিং এর প্যাকেট। এই প্যাকেটটা আমরা এভাবে প্যাকেজিং এ ভরে দেবো। এটা মনো সোলার আপনারা দেখতে পেলেন। এবং এই প্রোডাক্টটা কোথায় যাচ্ছে সেটাও বলি। এটা হলো বাবু ভাই নিচ্ছে কাপ্তাই রাস্তার মাথা, চাঁদগাঁও, চট্টগ্রাম। এই প্রোডাক্টটা বাবু ভাইয়ের কাছে দেবো। বাবু ভাই যে গ্রীণ সোলার, এখানে আমরা নতুন যখন সোলার আসে, অনেকগুলো সোলার আসলে আমরা এভাবে কেটে দেখি সোলারগুলো ভালো আছে কিনা। সব তো মুখ খুলে দেখাটা কষ্ট হয়ে যায়, জন্য আমরা ওখানে কেটে দেখি সোলারগুলো ভালো আছে কিনা। আর এখানে দুশো ওয়াট যেটা দেখতে পাচ্ছেন আহ সেটা হলো, আব্বু তুমি এদিকে আসবে, আসো, তোমার মন খারাপ হয়েছে, আমার আব্বু মন খারাপ করেছে। আচ্ছা আব্বু তুমি ওখানে থাকো। এখানে দেখতে পাচ্ছেন দুইশো আট সোলার, অর্থাৎ যে ভাইটি নিচ্ছে তারেক, সম্ভবত বড় ভাই এর আগেও নিয়েছিল, জি তারেক ভাই এর আগেও নিয়েছিল। তারেক, নারায়ণপট্টি বেডিং মার্কেট, রোহিতপুর, কেরানীগঞ্জ। বড় ভাই দুশো আট সোলার নিচ্ছে। এই সোলারটা আমরা বড় ভাইকে দিচ্ছি। বড় ভাই সুন্দরভাবে আমরা চেক করে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি যে আমরা প্রোডাক্টটা যেন আমাদের যে সকল ভাইরা কাস্টমাররা আমার কাছ থেকে মালটা নেয়, সোলার নেয়, ফ্যান নেয়, যেগুলো নিয়ে থাকেন, আমরা সুন্দরভাবে ভালোভাবে ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি। দেখেন একটা প্রোডাক্ট আপনাদের হাতে ভালোভাবে দিতে পারলে আমার আর একটা গ্রাহক বৃদ্ধি পাবে। যদি আমি ভালোভাবে না দিতে পারি তাহলে আমার কাস্টমাররা কষ্ট পাবে, আমারও কষ্ট লাগবে যে একটা প্রোডাক্ট আমি এত সুন্দরভাবে ডেলিভারি করলাম, ভালোভাবে দিতে পারলাম না। এই জন্য আমরা চিন্তা ভাবনা করি চেক করে ভালোভাবে আমার স্টাফ যারা আছে ভালোভাবে চেক করে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আমি এই সোলারগুলো যে রেটে বিক্রি করলাম সেটাও বলবো। আসলে দেখেন সত্যি আসলে আমি ব্যবসা প্রতিষ্ঠানে আমি ওইভাবে প্রফিট করি না। আপনাদের দু একটা প্রোডাক্ট যারা নেন অনলাইনে ভালোভাবে মাল নেন, আমি ভালোভাবে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আমার প্রতিষ্ঠান থেকেই যে উপার্জনটা হয় আমি ফ্যামিলি নিয়ে চলি, এটাই আমার এক্সট্রা কোনো সাইড ইনকাম নাই। এই জন্য আমি আপনাদের ভালোভাবে প্রোডাক্টটা ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি। এই প্রোডাক্টগুলো আমি দিলাম হলো পঁচিশ টাকা ওয়াট, অর্থাৎ প্রতি ওয়াট পঁচিশ টাকা ওয়াট দিলাম, অর্থাৎ একশো ওয়াট সোলারের দাম নিয়েছি হলো পঁচিশশো টাকা। আর এদিকে দুইশো ওয়াট সোলার যে ভাই নিয়েছে, দুইশো ওয়াট সোলার নিয়েছি পাঁচ হাজার টাকা, অর্থাৎ ডেলিভারি চার্জ, অর্থাৎ হোম ডেলিভারি খরচটা আপনাদের যোগ হয়েছে। আমি সকল কিছু ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি যে দেখেন আমি একটা প্রোডাক্ট দিলাম, কত টাকা নিচ্ছি, কিভাবে নিচ্ছি। অনেক ভাই বলে যে চিটার বাটপারে, অনলাইনে তো বড় ভাই চিটার বাটপারে ভরপুর। যদি আমি ভালো সার্ভিস দিতে পারি তাহলেই তো আপনারা আমার কাছ থেকে নেবেন। এবারটা হোম ডেলিভারি বড় ভাইয়ের বাসায় পৌঁছা দিবে। এখানে একটা স্ট্যান্ডও দেওয়া আছে, সোলারের স্ট্যান্ডটা দেওয়া আছে, স্ট্যান্ডটা আমরা এখানে সুন্দরভাবে দিয়েছি, বেঁধে দিয়েছি। দেখেন এখানে বড় ভাইয়ের একটা সোলার স্ট্যান্ড আছে, সুন্দরভাবে বেঁধে দিয়েছি। আর এটা আমি দেখাই, দেখেন পিছনে কেমন কি সবকিছু এখানে কার্যকারিতা লেখার আছে। আর এখানে ভিতরে লেখা রয়েছে সেল জার্মানি টেকনোলজি, ভিতরে কাচের ভিতরে মনো লেখা আছে, বারকোড আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটারও এরকম সিস্টেমই রয়েছে। আর যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আমার কাছ থেকে তো ভালো লাগে একটি প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন। আমি আসলে এই প্রোডাক্টটা এত কম দামে কিভাবে দিচ্ছি, আমি হালকা প্রফিট করে দিচ্ছি যাতে আপনারা আমার কাছ থেকে আরো প্রোডাক্ট নেন, ভালো সার্ভিস পান, এই জন্য আর কি। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।